আজকে কিন্তু আমি আর সৌরভ চলে এসেছি জয়নগর থানার মোড়ে একটা বেশ পপুলার স্ন্যাক্সের দোকানে। তো এসেই মাত্র কিন্তু এক প্লেট মুড়ি নিয়ে নিয়েছি। এটা মুড়িটা দশ টাকা করে ছিল, বেশ ভালো গরম তরকারি আর নরম মুড়ি, খেতে খেতে কিন্তু দাঁতের চোয়াল পুরোপুরি ব্যথা হয়ে গেছে। আর সৌরভ বসে আছে আর চোখে তাকাচ্ছে কখন আমরা পকোড়া নেব পকোড়া নেব। তো ওখানে প্রচুর রকম পকোড়ার আইটেম ছিল, মাছের থেকে চিংড়ি, খাসির মাংস, মুরগি, অনেক রকমের ছিল। তো আমরা সৌরভ বললো তাহলে বোনলেস পকোড়া নিয়ে নেওয়ার জন্য, তো আমরা বোনলেস পকোড়া নিয়ে নিয়েছি। তোমরা দেখছো এই পকোড়া পঞ্চাশ টাকা নিয়েছে পাঁচ পিস, বেশ ভালো। আর এটা সস, সসের বদলে ওরা একটা চাটনি দেয়, এটা বেশ ভালো খেতে লাগে। তো আমরা খাচ্ছি, তোমরা দেখো বেশ ভালো লাগে কিন্তু। আর এটা আমাদের জয়নগরের বেশ প্রচণ্ড ভিড় হয় এখানে। তো পকোড়াটা কিন্তু বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। আর সামনেই কিন্তু দেখছো দোকানে প্রচণ্ড ভিড়। এটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। টিং টিং।